একটা ছোট্ট ছেলে, যার একটাই স্বপ্ন, একটা ছাতা। প্রতিদিন ভিজে স্কুলে যাওয়া, টিচারের বকুনি আর বন্ধুদের হাসাহাসি।
Chunu, what happened again?
কিন্তু একদিন জঙ্গলের পথে এক সাধুর সাথে দেখা হলো, আর সেই দিনই বদলে গেল তার পুরো জীবন।
You are late and soaking wet. I bless you, little one.
একটা সাধারণ ছাতা পরিণত হলো জাদুকরী আশীর্বাদে, যে ছাতা শুধু চুনুকেই নয়, বাঁচালো পুরো গ্রামকে। শেষ পর্যন্ত কি হলো জানতে চাইলে চোখ সরিও না।
চুনু তার বাবা মায়ের সাথে বর্ষাপুর নামে এক গ্রামে থাকত। তার বাবা ছিল গরিব এক দিনমজুর।
Father, will you buy me an umbrella?
জমিদারের কাছ থেকে যে পারিশ্রমিক পেত, তা দিয়ে কোনো রকমে তার সংসার চলত।
My son, I wish I could.
এই অবস্থায় যদি অন্য কোনো খরচা করতে হতো, তাদের মনে হতো যেন মাথায় পাহাড় ভেঙে পড়ল। প্রতি বছরের মতো এই বছরেও বৃষ্টি শুরু হয়েছিল। চুনু ছাতা ছাড়া কোনো রকমে স্কুলে পৌঁছল, কিন্তু তার দেরি হয়ে গিয়েছিল। তাকে দেখা মাত্রই টিচার বললেন,
এই যে, ওখানেই দাঁড়াও। কতবার আমি তোমায় বলেছি বৃষ্টিতে ভিজে এভাবে আসবে না, সঙ্গে ছাতা রাখবে তুমি।
টিচার, ওই
<laughs> টিচার, ছাতা থাকলে তো ও নিয়ে আসবে। প্রত্যেক বছর বলে যে পরের বছর ছাতা নিয়ে আসব, কিন্তু আনতে পারে না। কিপটে কোথা তার।
আচ্ছা, তুমি ছাতা কেন নিয়ে আসলে?
টিচার, আমার কাছে ছাতা নেই।
তাহলে বাবাকে বলো যেন হাট থেকে কিনে আনে। এই দেখো, আমার বাবা এই ছাতাটা কিনে দিয়েছে।
যেটা বলছি, তোমায় এভাবে ভেজা অবস্থায় আমি ক্লাসে আসতে দিতে পারি না। সমস্ত ক্লাস নোংরা হয়ে যাবে। তুমি বাড়ি ফেরো আর কাল আসবে, নয়তো ওখানে দাঁড়িয়েই শুনতে হবে আমি কি পড়াচ্ছি।
আর চুনু সারাদিন ওই দরজার কাছে, কখনো জানলার কাছে দাঁড়িয়ে টিচারকে দেখতে লাগল। উনি কি পড়াচ্ছিলেন শুনছিল।
Father, will you buy me an umbrella?
বাবা, আমাকে ছাতা কিনে দাও না।
My son, I wish I could.
অবশ্যই কিনে দেব বাবা, সুন্দর ছাতা কিনে আনব।
Buy me an umbrella?
প্রতি বছর তুমি এই কথাই বলো। তারপর আমার ছেলে সারা বছর বৃষ্টিতে ভিজে স্কুলে যায়, পড়াশোনা করে। তার পরের বছরও সেই একই সমস্যা।
কি করব ফুলবতী, সারা বছরই তো পরিশ্রম করি, কিন্তু তাতে যা উপার্জন হয় তাতে দুবেলা খাবার জুটিয়ে আর কিছু কেনার মতো ক্ষমতা থাকে না। ক্ষমা করে দিস চুন্নু বাবা, আমি তোর জন্য একটা ছাতা পর্যন্ত কিনে আনতে পারছি না।
কষ্ট পেও না বাবা, আমি যেতে পারবো।
আরে কি করে তুই যাবি, বৃষ্টি হচ্ছে।
মা, আমি গাছের তলা দিয়ে নিজেকে বাঁচিয়ে স্কুলে ঠিক পৌঁছে যাব। বাই মা, বাই বাবা।
আরে কিন্তু
ও, আকাশে তো খুব মেঘ করেছে, মনে হচ্ছে আজ স্কুলে যেতে অনেক লেট হয়ে যাবে। আমাকে যেতেই হবে। যদি আরও কিছুক্ষণ এমনি বৃষ্টি হতে থাকে তাহলে কোমর অবধি ডুবে যাব আমি। যদি আমার স্কুল ড্রেসটা ভিজে যায় তাহলে টিচারও আমায় ক্লাসে ঢুকতে দেবে না। কি করি, কি করি যে?
বাবা, খাবেন?
সাধু বাবাকে কিছু খাওয়ালে তোমার কল্যাণ হবে পুত্র। আজ সারাদিন বৃষ্টির কারণে কোনো ভিক্ষা জোটেনি।
অল্প কিছু কেন খাওয়াবো? আপনি দুটো রুটি খেতে পারেন, কিন্তু রুটির সঙ্গে কোনো সবজি নেই, শুধু দুটো টুকরো পেঁয়াজ আছে।
যখন খুব খিদে পায় তখন যে কোনো খাবারই অমৃত মনে হয় পুত্র।
কিন্তু তুমি এই গাছের ডালে কেন বসে আছো বাবা?
স্কুলে যাচ্ছিলাম বাবা, কিন্তু বৃষ্টি জোরে পড়ছিল। গাছের এই ঘন পাতার মাঝে বাঁচার জন্য এখানে বসে পড়লাম।
ছাতা নেই তোমার কাছে?
না বাবা, বাবাকে বলেছি কিনে দিতে, উনি বললেন যে আমায় উনি কিনে দেবেন।
এই নাও বাবা, আমার কাছে একটা ছাতা আছে, তুমি রাখো এটা।
আরে এ কি বাবা, ছাতা থাকতেও যে আপনি বৃষ্টিতে ভিজে ভিজে যাচ্ছেন।
আমাদের সাধুদের ছাতার কি প্রয়োজন? আমরা সাধুরা ছাতা নিয়ে কি করব? গ্রীষ্ম, বর্ষা, শীত যাই আসুক না কেন, আমরা তো প্রকৃতির সমস্ত ঋতুকেই উপভোগ করি। বাহ, মনটা একেবারে তৃপ্ত হয়ে গেল পুত্র। যাও, ভালো থেকো।
Look at Chunu. Where did he get that? Wow, so beautiful. Oh my goodness.
আরে তুমি ছাতা থাকা সত্ত্বেও এত দেরি করে এলে? এখন তো স্কুল শেষ হবার টাইম হয়ে এসেছে।
কাল থেকে আর দেরি হবে না টিচার। এই তো আমি একটা ছাতা পেয়ে গেছি।
নিশ্চয়ই এই ছাতাটাও চুরি করেছে।
চুপ!
আরে আমরা তিনজন যদি যাই তাহলে এত ছোট ছাতায় আটব কি করে?
আরে পুরোটা ভিজে যাওয়ার থেকে এটা তো ভালো হবে, যেখানে এলে কম ভিজবে। এসো, দেখো, দেখতে পাচ্ছিস আমরা চারজনই ভিজছি না।
হ্যাঁ ভাই, তোর ছাতাটা তো দেখছি বেশ বড়।
গাপ্পু, চলে এসো, আমার ছাতার তলায় চলে এসো, বৃষ্টি জোরে শুরু হয়েছে।
জমিদার বাবু, আপনি এখানে? আমাকেই ডেকে পাঠাতেন, কোনো কাজ?
আমি শুনলাম তোমার ছেলের কাছে এত বড় ছাতা আছে যে সারা গ্রাম সেই ছাতা মাথায় দিয়ে বৃষ্টির হাত থেকে বেঁচেছে।
না তো, এই দেখুন, এটা তো খুব ছোট একটা ছাতা, একজনকে শুধু বৃষ্টির হাত থেকে বাঁচাতে পারে।
সেটা কি করে হতে পারে? আমি তো নিজের চোখেই সবটা দেখেছি।
আরে, এই ছাতাটা তো বড় হয়ে গেল।
দেখেছ, আমি বলেছিলাম না? চুনু বাবা, তুমি এই ছাতাটা কোথায় পেয়েছ?
এটা আজ আমাকে একজন সাধু বাবা দিয়েছেন।
ও, তাই এতে জাদু শক্তি রয়েছে। এটা দিয়ে তো আমরা সারা বছরের জন্য জল সঞ্চয় করতে পারব।
কিভাবে জমিদার বাবু?
এর নিচে যত মানুষ এসে জড়ো হবে, ছাতা ততই বড় হতে থাকবে। আমরা আমাদের গ্রাম আর নদীর মাঝখানে চুনুকে এই ছাতা নিয়ে দাঁড় করিয়ে দেব। তারপরে নিচে চুনুর একদিকে জলাশয় পর্যন্ত, অন্যদিকে নদী পর্যন্ত গ্রামবাসীদের দাঁড় করিয়ে দেব। তাদেরকে বৃষ্টি থেকে বাঁচানোর জন্য ছাতা নদী থেকে জলাশয় পর্যন্ত বড় হয়ে যাবে। তাহলে যত বৃষ্টির জল সব ওই জলাশয় আর নদীতে গিয়ে পড়বে।
আর চুনু সেটাই করল যেমনটা জমিদার বলেছিল। আর সত্যি সত্যি বৃষ্টির জল ছাতার মধ্যে দিয়ে গড়িয়ে একদিকে পুকুর, অন্যদিকে নদীতে পড়ল।
বাবা, কত বছর ধরে তুই একটা ছাতার জন্য কষ্ট পেয়েছিস। এখন দেখ, তুই এমন ছাতা পেয়েছিস যা শুধু তোকেই নয়, পুরো গ্রামকে রক্ষা করছে।
আমাদের স্কুলে পড়ানো হয়েছিল বাবা, যে সব ভালো যার, তার শেষটাও ভালো।
বন্ধুরা, আজকের গল্পটি তোমাদের কেমন লাগলো? তোমরা যদি চাও এরকম গল্প আমি আরও বানাই, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, লাইক এবং শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, বাই।